আমি 20 বছরই জঙ্গলে কাজ করেছি। আমাদের সামনে একদম বাঘ আমরা শুকিয়ে রেখে আমরা কাজ করি।
আপনার হাতে এগুলো কি হবে?
এগুলো রান্না হবে। তিতু শাক, তিতু শাক, ওই যে নাম গিমে।
এটা কি শাক? বাচ্চারা জাতীয় সঙ্গীত পাঠ করছেন। এই যে সব। আমি যাচ্ছি এই দ্বীপটাতে, যার নাম kumirmari দ্বীপ। কি কাটছেন?
হ্যাঁ, আম কাটছি।
এই যে এই দাদু এর মধ্যে এইভাবে বসবাস করেন।
এখন নাড়া বুটো জাল দেওয়া তো, ওই জন্য তুই বাড়িতে রান্না বান্না হয়।
হ্যাঁ, মনে হচ্ছে বৃষ্টি চলে আসবে আজকে এই সুন্দরবনের পরিবেশে।
ও বাবার কুমির চলে আসে না, ভাসে তো আমরা দেখি না, নদীর ভাসে, ওখানে বাঘ আসে।
হচ্ছে সুন্দরবনের মানুষদের ভালোবাসা, যেটা সব জায়গায় পাওয়া যায় না, অনেক অর্থ দিয়েও পাওয়া যায় না। এখানে এই যে ঘাট, এটি হচ্ছে হেমনগর নটবরের ঘাট বলে। আর এখান থেকে আমরা নৌকাতে করে ইঞ্জিন চালিত যে বোট, সেই ইঞ্জিন চালিত বোটে করে আমি যাব। আর এখানে এই যে পিছনে এই ঘাটটাই হচ্ছে হেমনগর নটবরের ঘাট। এখান থেকে যাব হচ্ছে আজকে যে দ্বীপে যাচ্ছি সেই দ্বীপটা আপনি আপনাদের দেখাই। এখান থেকে এই দিকে আমরা যাব। দ্বীপটা আমি আরও সামনে যেয়ে দেখাবো আপনাদের। আমি যাব আজকে এই kumirmari দ্বীপে। তো চলুন আর দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আর এই যে এই নৌকাটা, এটা সম্ভবত এখান থেকে মোল্লাখালী পর্যন্ত যায়। এখান থেকে এটা হচ্ছে রায়মঙ্গল নদী। এই যে এইভাবে বাইকগুলো পারাপার হচ্ছে। তো অ্যাকচুয়ালি কংক্রিটের তেমন কোনো ঘাট নেই, এরকম ইলেকট্রিক কিছু পোস্ট দেওয়া আছে, সেইভাবে মানুষ ওঠানামা করছেন। তো বাইক তো তোলা অনেকটা কঠিন, তো আমি উঠে যাই। তো এই দেখুন কত মানুষজন সব উঠে পড়েছে অলরেডি। এরকম এ ভিতরে বসার জায়গা আছে, আর রৌদ্রের সময় এটা অনেকটা উপযুক্ত। তবে দেখাই এই যে ভিতরে। আপনারা সবাই কোথায় যাবেন? মানে এত মানুষজন দেখছি, সবার গন্তব্য কোথায়? kumirmari, মোল্লাখালী?
মোল্লাখালী বাজার। মোল্লাখালী বাজার।
ওটাই তো লাস্ট মনে হয়, তাই তো?
হ্যাঁ, ওটি না।
তো এখান থেকে বেশিরভাগ মানুষ মোল্লাখালীর দিকে যাবেন। আর এই একটাই নৌকা এখান থেকে, এটাই এই জন্য এতটাই ভিড়। এরকম উপরেও কত মানুষ বসে পড়েছে দেখুন। আর এখানে অ্যাকচুয়ালি টাইমটা অনেকটা গ্যাপে, তো মানে এই যে 10টা 15-তে ছাড়ছে এটা। আর বাইকটা কিভাবে তুলছে দেখুন। সুন্দরবনের এই সমস্ত প্রত্যন্ত অঞ্চলে যে খেয়াঘাটগুলো আছে, বেশিরভাগের খেয়াঘাটের এরকম দুর্দশা, তো অনেকটা রিস্কে কিন্তু এই বাইকগুলো তুলতে হয়।
ঠিক আছে, এইভাবে গাড়ি ওঠে, ঠিক আছে। আগের আমি বুঝতে পারি না, দাদাও ইয়ে করলো, এবার ঢুকিয়ে দাও মাঝখানে। সেটা আমাকে একটু বলতে হবে না, সাউন্ড করলে আমি ঢুকিয়ে দেবো না।
আপনাদের পরে আবার বোট কখন ছাড়া হয় এখান থেকে?
এখান থেকে 1টা 15।
1টা 15, দুপুর 1টা 15, তাই তো? এই দিনে দুবারই চলে?
না, 3টে করে সকাল 7:30, 10টা 15, 1টা 15,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর লাস্ট গন্তব্য কত দূর?
লাস্ট 1টায় কুমির মোল্লাখালী পর্যন্ত লাস্ট।
আমি যাচ্ছি এই দ্বীপটাতে, যার নাম kumirmari দ্বীপ। সুন্দরবনের যে 54টি দ্বীপে মানুষ বসবাস করেন তার মধ্যে সুন্দরবনের একেবারে শেষ প্রান্তের একটি দ্বীপ এই kumirmari। তো এই কুমিরমারিতে যেয়ে এখানকার পরিবেশটাই আপনাদের সামনে তুলে ধরবো। তো kumirmari ঘাটে নেমে পড়েছি, আর এখান থেকে রাস্তা এদিকে একটা গিয়েছে, এটাও গ্রামের মধ্যে যাওয়া যাবে। আর এইদিকে নদীর সাইড দিয়ে যে রাস্তাটা গ্রামের দিকে গিয়েছে, আমি এই নদীর সাইড দিয়ে যাব। এদিক দিয়ে যাই, এদিক থেকেও গেলে গ্রামে যাওয়া যায়, তবে এই সাইড দিয়ে নদীর দিক থেকে যাচ্ছি এখন। এটা নদীর সাইডে, এখানে হচ্ছে kumirmari বাজার, এটা হচ্ছে বাজার kumirmari এই বাজার। এখানে দোকান আছে কিছু। kumirmari বাজারের পাশেই এটি একটি প্রাইমারি স্কুল। এখানে দেখুন বাচ্চারা জাতীয় সঙ্গীত পাঠ করছেন, এই যে সব এখান থেকে ওদের আওয়াজ শোনা যাচ্ছে কি সুন্দর। একই সাথে সমবেত কণ্ঠে সবাই জাতীয় সঙ্গীত পাঠ করছে। kumirmari ঘাট থেকে নেমে এই kumirmari ঘাটের সাইড দিয়ে, মানে নদীর সাইড দিয়ে যে রাস্তাটি আছে, এই রাস্তা বরাবর হেঁটে হেঁটে এসেছি কিছু দূর। আর kumirmari দ্বীপ সম্পর্কে একটু বলি। এই যে দ্বীপ, এই দ্বীপের চারিদিকে তো নদী বেষ্টিত, যে দ্বীপের একেবারে সর্বদক্ষিণের দিকে আছে সুন্দরবনের মরিচঝাঁপি জঙ্গল, যে জঙ্গলের নাম অনেকেই আপনারা শুনে থাকবেন। আর পূর্ব দিকে আছে হেমনগর, পশ্চিম দিকে আছে ছোট মোল্লাখালী, আর এই দিকে এই যে উত্তর দিকটা, এই দিকটা হচ্ছে পুইজালি। দ্বীপটা আজকে এক্সপ্লোর করে দেখাবো এখানকার মানুষরা কিভাবে বসবাস করেন, এখানকার মানুষদের জনজীবন, তাদের জীবন জীবিকা, ঘরবাড়ি, সবটাই এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো। সো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন আরও সামনের দিকে যাচ্ছি, এইদিকে গ্রামের মধ্যে প্রবেশ করছি ধীরে ধীরে। এইদিকে সব বাড়িঘরগুলো দেখা যাচ্ছে। আর এখান থেকে এই যে মাটির রাস্তা শুরু হয়ে গেল। জল আসেনি মাসিমা এখনো?
না না, এখন জল আসে 11টার দিকে আসে।
কখন আসবে জল? 11টা? এখানে এক মাসিমা গাছতলায় মানে ছায়ায় বসে আছেন, এখানে এই জলের অপেক্ষায়। তো 11টার দিকে আসবে জল। এই জল কি মানে টাইম কেমন, কখন কখন দেয় টাইম আপনাদের?
তিন ওয়াক্ত দেয়, সকালবেলা দেয় 6টার দিকে, এই 7টার দিকে, আর বিকেলবেলা দেয় 3টের দিকে।
হ্যাঁ, সকাল 7টা আর এই 11টার দিকে দেবে, তারপরে আবার বিকাল 3টার সময়, তাই তো?
আর 3টে। হ্যাঁ হ্যাঁ, জল মোটামুটি ভালো।
ভালো এই জল মোটামুটি। তো এই জায়গায় মানে অনেক দূরে দূরে হয়তো এই ট্যাপগুলো বসানো আছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
এইদিকে তো একটাও ট্যাপ দেখতে পেলাম না।
না, এই এখানে একটা আছে, ওই কর্নার একটা আছে, আর ওই ধারে ওই কর্নার একটা আছে।
এরকম।
হ্যাঁ
আর এইদিকে সব গ্রামের বাড়িগুলো এইদিকে আছে পরপর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এই ভিতরে নদীর বাঁধ ছেড়ে ভিতরের দিকে মনে হয় আরো বেশি বাড়ি না?
হ্যাঁ।
আপনাদের বাড়ি কোন দিকে?
না, ভেতরে দেখিনি, সেটা আবার ওখান থেকে কিছুটা ভেতরে যাবে।
হ্যাঁ হ্যাঁ
নদীর সাইডে তো কিছু লোক থাকে, আবার কিছু জমি আছে, কিছু জমি জায়গা দেখা যাচ্ছে, আবার কিছু ভেতর দিয়ে আবার কিছু লোক আছে, এইরকম এইরকম পাড়া আর কি একটা থেকে।
হ্যাঁ হ্যাঁ, ভিতরের দিকেই বসতি বেশি মেনলি, তাই তো?
হ্যাঁ বেশি। হ্যাঁ,
আর এই দেখুন, এই ঠাকুমা জল নিতে এসছেন নাকি ঠাকুমা?
না, স্নান করতে যাও।
ও, চান করতে যাচ্ছেন কোথায়, পুকুরে? তো এটা হচ্ছে জলের ট্যাব।
চান করে এই ট্যাপের জলে এসে বহু লোক চান করে।
আর ট্যাবের জলটা তো মিষ্টি মনে হচ্ছে, বলুন আপনাদের?
হ্যাঁ, এটা জল মিষ্টি, আমরা সবাই খাই তো।
মানে ট্যাবের জলটা আপনাদের মিষ্টি আছে বলে অনেকটা ভালো, নোনা হলে তো খেতে পারতেন না।
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই খাই।
ওই জল চলে এসছে।
হ্যাঁ, জল চলে।
তো আমিও জল একটু হাতে মুখে দেবো বলে অনেকক্ষণ থেকে কল খুঁজছি আর কি, কিন্তু পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এক দাদা, আমার বাড়ি হচ্ছে হাসনাবাদে, তো এক কাকু বললেন যে সামনে যেয়ে ওখানে জল কল পাবে।
বাড়ি কোথায় তোমার? হ্যাঁ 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 হ্যাঁ, এখানে জল
তো এই যে জল চলে এসছে এখানে। এইবার এখান থেকে গ্রামের যে পরিবেশ, বাড়িঘরগুলো শুরু হয়েছে এই যে, আর সব এরকম মাটির ঘর, উপরে খড়ের ছাউনি। তো বাড়িঘরগুলো দেখুন এই যে, আর নদীর সাইডে হলেও দুই সাইডেই, মানে এই দিকটা হচ্ছে নদীর চর, এই সাইডেও বাড়ি আছে। একেবারে খোলামেলা চালে রান্না হচ্ছে, রৌদ্রে তো কষ্ট হচ্ছে খুব। আপনার হাতে কি ওগুলো?
আর হাতে এই যে তিতু শাক,
এই মাসিমাদের বাড়ির দিকে নেমে পড়ছি তবে কিন্তু।
এটা মাসে গল্প করো, আমাকে বাড়ি ওই দিকে।
এগুলো কি আপনার হাতে, এগুলো কি হবে?
এগুলো রান্না হবে। তিতু শাক, তিতু শাক, ওই যে নাম গিমে শাক বলে।
এটা কি শাক? গিমে শাক বলে, আমাদের দিকেও বলে গিমে শাক।
হুম, হ্যাঁ
এটা অনেকটা ঠান্ডা মতো তরকারিটা ভালো, উচ্ছের থেকেও ভালো এটা।
হ্যাঁ হ্যাঁ।
বেশ,
তা হ্যাঁ।
এখন তাহলে এটা রান্না হবে। আর এইদিকে আর এক বৌদি রান্না করছেন এই যে।
দুটো পুঁই শাক নিয়ে যাও, যা একটা বলো।
যাই হোক একটা বলি, অসুবিধা নেই। কি রান্না হবে তাহলে? কই মাছ দেখতে পাচ্ছি যে,
কই মাছ, ফলুই মাছ, মৌটি মাছ।
এগুলো কি পুকুরের?
হ্যাঁ
আপনাদের তাহলে পুকুর আছে,
হ্যাঁ, ওখানে পুকুর আছে ওই বাড়ি।
নদীতে মাছ ধরেন?
না না।
খোলামেলা জায়গায় এই যে রান্না হচ্ছে এখানে, অনেকটা রৌদ্র কষ্ট করে। আর এইটা হচ্ছে বাড়ির পরিবেশ, প্রচুর ঘন বসতি। এখন যেহেতু দুপুর হয়ে গিয়েছে ওই জন্য সব রান্না বাড়া চলছে। নদীর বাঁধের থেকেও কত নিচু এই ঘরটা। এদিকে সমস্ত বাড়ি এইরকম। কাকু কি করছেন দেখি।
এ জল এ কোথায় নিয়ে যাবেন মাথায় করে?
এই তো এখানে সামনে
এটা কি হবে জলটা?
খাবার,
ও এইভাবে হাঁড়িতে করে নিয়ে খাওয়া হয়। আপনাদের বাড়ি কোন দিকে?
এই তো এখানে
তো এইভাবেই মানুষ জল নিয়ে যায় দেখুন। আর এদিকে দেখুন এই যে বাড়িটা এসেছি, এখানে একটা বাচ্চা। কি নাম তোমার মানা বলো?
নাম বলো,
কি নাম বলো?
নাম বলো।
এটা তোমার কি দোল্লা? এটা কাপড় দিয়ে করেছো তো, পরে ছিঁড়ে যাবে না তো? তোমার নাম কি বলো? ভালো করে বলো।
হেমাঙ্গিনী।
হেমা ইঞ্জিন?
হেমাঙ্গিনী।
হ্যাঁ, হেমাঙ্গিনী কি?
হেমাঞ্জিনী, তাই তো?
হেমাঙ্গিনী সরকার।
হেমাঞ্জিনী সরকার। ও এখনো অনেক ছোট্ট তো, ওই জন্য কথা বলছে। আর এই বাড়িটা অনেকটা গাছগাছালির মধ্যে ঘেরা তো দেখছি, খুব সুন্দর। কি দুপুরের খাওয়া হচ্ছে না সকালের খাওয়া মাসিমা?
একটা দুপুরের রান্না হচ্ছে।
ও এইটা রান্নাঘর আপনাদের?
হ্যাঁ
আমি মনে করলাম এখানে খাওয়া দাওয়া ঘর হয়তো। তো এরকম হচ্ছে রান্নাঘর দেখুন।
হ্যাঁ, খাওয়া দাওয়া ঘর এক সময় ছিল, এখনো থাকা হয় রাত্রিবেলা।
কি রান্না হচ্ছে মাসিমা?
এই রান্না হবে, ওই আলুর তরকারি হবে, গিমে শাক আলু ভাজা হবে।
গিমে শাক। এখানে ওইদিকেও একজন দেখলাম গিমে শাক তুলে নিয়ে যাচ্ছেন। ওই তিতো, ওইটা ভালো মনে হয়, খেতে ভালো লাগে না?
তিতো তিতো এক জাতীয় তিতো গাছ হয়, তো উচ্ছে নেই সেই জন্য।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
ওই
উচ্ছের থেকে এটা ভালো, আমাদের দিকেও খায় অনেকে, ভালো লাগে।
বাড়ি কোথায়?
হাসনাবাদ। হ্যাঁ,
আসনো নেই এখানে। তোমার কবে এসতো? কবে
এই এক্ষুনি আসলাম, এক্ষুনি ওই বোটে করে এসেছি নটবর ঘাট থেকে।
এসতো? নিয়ে এসতো ও নটবর থেকে উপর পথ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, উপর পথ দিয়ে এসেছি। এখান থেকে এই আরও গ্রামটা ঘুরবো। আপনি রান্না করে নেন তারে।
আসেনি, এ সাইডে এখনো ঢুকেনি।
এই কাকুরা এই নদীতে মাছ ধরেন?
হ্যাঁ,
হ্যাঁ, কি মাছ পাওয়া যায় এই নদীতে?
ও সব রকম নিড়ে মাছ, চিংড়ি মাছ, সব রকম।
বড় বড় কি মাছ পান?
তালুকদার এবার ওই ইউটিউবে দেখা যায়
বড় মাছ এখন আর পড়ে না।
কেন মাছ নদীতে কি হারিয়ে গেল?
হ্যাঁ, নদীতে এখন মাছ নেই।
না।
আর এখান থেকে এই যে, আর এই আপনাদের দ্বীপের ওই দিকটা তো মরিচঝাঁপি জঙ্গল, ওইদিকে গিয়েছেন কখনো মাছ ধরতে?
হ্যাঁ হ্যাঁ। কি আমি 20 বছরই জঙ্গলে কাজ করেছি।
হ্যাঁ, 20 বছর?
20 বছর একটানা মধু কাটা, মাছ মারা সব।
তো একটুখানি বলুন, মানে অভিজ্ঞতাটা একটু শেয়ার করুন। জঙ্গলে যখন মাছ ধরতেন মাছ কাঁকড়া খুব ভয়ঙ্কর শুনেছি তো,
হ্যাঁ,
তাহলে অভিজ্ঞতা একটু বলুন। বাঘ দেখেছেন তাহলে সামনাসামনি?
হ্যাঁ, আমাদের সামনে একদম বাঘ আমরা শুকিয়ে রেখে আমরা কাজ করি।
তাই?
হ্যাঁ, বাঘের গায়ে হাত বুলোই আমরা, ওটার কায়দা নেই।
ক্যামেরার দিকে দেখো।
কেমন ভয়ঙ্কর অভিজ্ঞতা শেয়ার করছে দেখুন। এই যে ওই খালগুলো আছে, চিলমারি খাল, কাকমারি, এই সমস্ত খাল আছে না, এখন তাহলে আর যান না?
ভয়ঙ্কর। হ্যাঁ হ্যাঁ,
না?
না, এখন এই 3 বছর বাদ দিয়েছি।
আচ্ছা,
ছোটো ছোটো খালের মধ্যেই রাত্রিরে আমাদের থাকতে হয়।
আপনি তাহলে মাছও ধরতেন, মধুও কাটতেন জঙ্গল থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন বর্তমানে এই বোট।
এইটা আপনার বোট এই যে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন এখানে জাল ধরি।
এখন তাহলে এই নদীতে মাছ ধরেন, এখন আর জঙ্গলের দিকে যান না।
হ্যাঁ হ্যাঁ, না না, এই 3 বছর বাদ দিয়ে দিয়েছি।
তা ভালো হয়েছে, জঙ্গলে যাওয়া তো অনেকটা রিস্ক, তাতে বয়স হয়ে গিয়েছে।
হুম।
জোয়ারের জল তো অনেকটা উঠে এসছে।
বয়স হলে কী হবে দেখুন, জঙ্গলে আপনার যত ভয়ঙ্কর জায়গা হলে কী হবে, হ্যাঁ, খুব আনন্দের জায়গা, প্রচণ্ড আনন্দের জায়গা।
আর তারপরও আনন্দের জায়গা মনে হয় আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, দেখুন ওই যান না বলে ঠিক বুঝতে পারেন না, যেরকম আপনার বাদামতলি বলে একটা জায়গা আছে, ঠিক আছে, ওখানটায় এখান থেকে ওই হিমনগরের পার এতখানি বড় চর, চরে দেখুন হরিণ লাল হয়ে, হ্যাঁ, বিকেলের টাইমে ঠিক 5টা 4:30 5টার দিকে লাল হয়ে মাঠে খাব হরিণ।
হ্যাঁ,
আর সেই সময় আমরাও একটু এক দু পা করে এগিয়ে যাব, সুন্দর দেখাবে, হ্যাঁ, ছোটবে বেশ সুন্দর।
ভালো লাগতো।
হ্যাঁ, বাড়ির কথা মনে হবে না আপনার।
মানে আপনারা তাহলে সুন্দরবনের যে জীবজন্তু তাদের সাথে বন্ধু করে ফেলেছিলেন, তাদেরকে আপনারা বন্ধু করে ফেলেছেন।
হ্যাঁ, আমরা এরকম ওই ভাত প্লেটে করে ভাত দিয়ে এরকম ধরবো, বানররা আসবে এসে ভাত নিয়ে যাবে হাতের থেকে।
এই নৌকাগুলো সব কি এই বড় নৌকাগুলো কি হয়?
এগুলোই আপনার নেজাটে যায়, নামাখালি যায়।
ওইগুলো তাহলে এমনি মানুষজন নিয়ে যাতায়াত করার জন্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জোয়ারের জল এত দূর উঠে আসবে,
হ্যাঁ হ্যাঁ, এই এখন আসবে না, এখন ভাটিকা পড়ে গেছে, বনমুখে এই পর্যন্ত চলে আসবে।
হ্যাঁ এখন ভাটিকা ফুরে গেছে আর ওই তো বনমুখী ওই তো
তারপর কখনো ছাপিয়ে যায় যদি জল এদিকে
ও আমাদের গ্যারান্টি নেই।
ও সময় আমাদের কোনো ওসব গ্যারান্টি নেই।
ছাপিয়ে যায়, তাই তো?
হ্যাঁ, আমাদের এসব আমরা জীবন খেয়ে খেয়ে আমাদের আর ভয় নেই তো।
হ্যাঁ, আমরা বাঘ যারা ভেঙেছিল আমরা ভেঙেছিল হয়ে গেছি।
হ্যাঁ,
হ্যাঁ, মানে আয়লার সময় তো সব জায়গায় কিছু ছিল না তো, পরে তো হাতলে দেওয়া পড়িল।
কি কিছু ছিল না।
এখান থেকে এই যে দূরে দেখতে পাচ্ছেন একেবারে সমুদ্র মতো, এখানে এই যে kumirmari দ্বীপ, এই দ্বীপটা হচ্ছে সুন্দরবনের শেষ দ্বীপ। এরপরে আর ওইদিকে কোনো দ্বীপ বা গ্রাম নেই। ওইদিকে আছে সুন্দরবনের একেবারে জঙ্গল এরিয়া, তাই তো? সুন্দরবনের জঙ্গল তো এদিকে। এইদিকে এই সাইডে এটা হচ্ছে হেমনগর, হেমনগরটা ওখানে শেষ। আর কুমিরমারিটা এইদিকে ওই যে গাছপালা দেখা যাচ্ছে ওখানেই শেষ। তো আমি হচ্ছে ওই সাইডে একটা ভিডিও করেছিলাম, আমার চ্যানেলে যে আপনারা দেখতে পাবেন সুন্দরবনের শেষ গ্রাম বলে আছে আমার চ্যানেলের ভিডিও লিস্টে। আর এখান থেকে ওই যে দূরে এই রায়মঙ্গল নদী এইভাবে ঘুরে চলে গিয়েছে এদিকে। তো এখান থেকে অনেক বড় বড় জাহাজ ওই দূরে দেখা যাচ্ছে, দেখুন ওইগুলো কলকাতা, হলদিয়া এই সমস্ত বন্দর থেকে এই রায়মঙ্গল নদী বরাবর একেবারে চলে যায় বাংলাদেশের চট্টগ্রাম বা এই সমস্ত বন্দরের দিকে চলে যায়। তো এই যে kumirmari দ্বীপ, এটি হলো সুন্দরবনের একেবারে শেষ দ্বীপ।
হ্যাঁ হ্যাঁ, শেষ প্রান্তে এরপরে, হ্যাঁ
সুন্দরবনের সেই দ্বীপ এটি kumirmari। এরপরে আর কোনো দ্বীপ বা গ্রাম নেই।
না, এরপরে মরিচ ঝাঁপি যাবে।
এইদিকে আছে মরিচঝাঁপি জঙ্গল, আর জঙ্গল সুন্দরবনের একেবারে কোর অঞ্চল জঙ্গল শুরু। আর এদিকেও বাড়িঘর দেখুন এরকম, এই যে সব বাড়িঘর। তো এইরকমই একেবারে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে, কোথাও ঘনবসতি, কোথাও হালকা বসতি, আর গাছপালা আছে তার মাঝেই এইভাবে মানুষজনের এরকম নিচু নিচু ঘরে বসবাস। দাও দাও করে আগুন জ্বালিয়ে দিচ্ছে। আমি বলছি কি ব্যাপার, দাও দাও করে ধোয়া বার হচ্ছে যে।
পাতার জাল তো ওই জন্যই।
হ্যাঁ যাক, দুপুরবেলা চলে এসছি, একেবারে রান্না বাড়া তো হচ্ছে।
ঠিক আছে ঠিক আছে, এসে বসো, এসে বসো।
কি রান্না হচ্ছে বৌদি?
রান্না হচ্ছে তোমার নয়নের ডেটা আর আছে
এই চুলো উনুনটা জ্বলছে দেখুন কত, একেবারে মানে মাটি নিজে হাতে তৈরি উনুন তো, মানে রান্না শুধু চাপালেই হয়, এ বসতে দিতে হবে না।
বসে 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 এই মানুষের বাড়ি এই ছাড়া আর কি, দুটো কথা বলা বসা ছাড়া তোদের যদি।
আর বসবো কখন? হ্যাঁ সেটা ঠিক। কোথায় গিয়েছিলেন দাদা?
ঠাকুর না, ঠাকুর জামাই এটা।
আপনাদের বাড়ি তো? ও আচ্ছা আচ্ছা, তাহলে আর আপনাদের বাড়ির আর লোকজন সব কোথায়?
আমাদের বাড়ির লোকজন, ছেলেটা এদিক ঘিরে জল তুলতে গিয়েছে বোধহয়, আর তোমার দাদা দিচ্ছে খেয়া।
ও খেয়াঘাটে কাজ করেন উনি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, খেয়া দিচ্ছে।
এই kumirmari ঘাটে?
হ্যাঁ, না ওই হেমনগর আমাদের রান্না করতে একটা অভ্যেস হয়ে গেছে না, পাতার জাল তো একটু, পাতার জাল একটু
kumirmari থেকে পুইজালি যে বোট চলে। তো এইরকম ফাঁকা জায়গায় তো হাওয়া লাগে, আপনার তো অনেক সমস্যাও হয় দেখছি, আগুন তো উল্টে আসছে একেবারে।
পাকার ঝাড়ি
একটু ঘিরে টিরে নিলে ভালো হয় নাকি?
ঘিরে নিলে ভয়
তবে এই একটা জিনিস শুনি, এই বর্ষাকালে কি করবেন তখন? উপরে তো চাল নেই।
না, তখন ঘরে পাকারই আছে, এখনই নাড়া ফুটো জাল দেওয়া তো, ওই জন্য একটু বাইরে রান্না বান্না হয়।
হ্যাঁ, ঘরেও আবার উনুন আছে?
হ্যাঁ হ্যাঁ, ঘরে উনান দিয়েছে, উনুন দিয়েছে, গ্যাসের ব্যবস্থা দিয়েছে, তখন দিয়েছে।
বাহ,
তাই এই কাঠকুটোর জালে এখন এই সময়টা একটু করি কেন, জ্বালানিগুলো এত কি করবো, নষ্ট হয়ে যাবে।
ও মাছ কি পুকুরের থেকে না নদীর থেকে ধরা?
তো করতে পারিস।
এ ঠাকুমা কোথায় যাচ্ছেন?
জল
খাওয়ার জল আনতে যাচ্ছেন ওই রাস্তার ধারে?
ওই তো কল।
ওই বাদে ও এই টানা কলটা? বাহ, এই রৌদ্রে তো বেরিয়েছেন, কষ্ট হচ্ছে না?
আর কষ্ট হলে কি করবে?
কত বয়স হয়েছে? কত? 90 না তার বেশি?
এটা কি সার্ভে করছে?
এখন
নদীর বাঁধ ছেড়ে এইটাই একটা রাস্তা দেখলাম গ্রামের দিকে, আর ওই দিকে বাজারের দিক থেকে আরও কয়েকটি রাস্তা ছিল গ্রামে যাওয়ার। তো আমি ওই দিক থেকে যাইনি, আমি এই রাস্তাটা দিয়ে এসেছি। এদিকে অনেক বাড়ি ঘর আছে দেখছি গ্রামের দিকে। কি কাটছেন?
হ্যাঁ, আম কাটছি।
ও এত বড় বড় আম, এগুলো কি আম?
ওই জানি লোকের ভিতরে নিয়ে আসি, ওই ওই পাড়াতে নেই
ও আপনাদের আম গাছ নেই?
না, ওই একটা আছে তো সে হয় না। বসো
এ কি? না না আপনি বসুন। আরে আপনি বসতে পারবেন না, আমার লাগবে না।
বসো বসো বসো।
দেখেন তো রান্না বাড়া হয়ে গেল। এই সব এরকম খোলামেলা রান্নাঘরে আপনারা এত রৌদ্রে কি করে রান্না করেন এর ভিতরে?
এখানে বাইকে রান্না করে, ঘর আছে, ঘরে পাকারি।
ও আর কোন বাড়ি থাকেন? কোনটাই থাকেন, কোন ঘরে?
হ্যাঁ, এই ঘরটা
এটাই? এটা হচ্ছে থাকার ঘর। যাক, তাহলে এই আম কি হবে?
জ্বালান।
ও একটু মিষ্টি টিষ্টি দিয়ে জ্বালাবেন, তাই তো? একটু আচার মতো হবে।
হ্যাঁ,
যাক, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে ছবিরানী মণ্ডল।
সবি রানী মণ্ডল।
হুম।
সবি রানী মণ্ডল, বাহ, সবি আর রানী মণ্ডল। সে রাজা কোথায় তাহলে? রাজা?
ও
শুয়ে দিয়েছে, উঠতে পারে না, নড়তে পারে,
এই তো আপনি বুঝতে পেরেছেন কোন রাজার কথা বলেছি।
নড়তে পারে না।
ও অসুস্থ? আচ্ছা, এই তো এইদিকে, এই যে অসুস্থ ব্যক্তি।
দেখুন।
বন্ধুরা, এই যে এই দাদু এর মধ্যে এইভাবে বসবাস করেন, এরকম মশারি টাঙিয়ে। আর এইটা হচ্ছে বাড়ি থাকেন, এর মধ্যেই কতটা কষ্ট করে এবং কতটা কষ্টকর জীবনযাপন দেখুন। মানে এর থেকে কিন্তু অবশ্যই আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এনাদের যে জনজীবন এবং বসতি কতটা কঠিন। আর বাড়িঘর তো আপনাদের দেখাচ্ছি, সবই এইরকম বেশিরভাগ বাড়ি খড়ের ছাউনি, মাটির দেয়াল দিয়ে তৈরি। তার মাঝেও এনাদের বাড়িটা যেন আরও বেশি খারাপ অবস্থা। কোথায় যাচ্ছেন কাকু?
হ্যাঁ, বাজারে।
বলছি কোথায় চললেন? ওই kumirmari বাজারে যাবেন?
হ্যাঁ হ্যাঁ,
প্রচণ্ড রৌদ্রে বেরিয়ে পড়েছেন তো।
এই যাচ্ছে, এমনি তো বেলা গেছে, ফরেস্টার অফিসের ধারে।
আপনার বাড়ি কোন দিকে? ওখান থেকে হেঁটে হেঁটে আসছেন? এইসব হচ্ছে বাড়ি, বসতি বাড়ি। সত্যি এগুলো মানুষের বসবাসের বাড়ি। এই যে এত নিচু নিচু ঘর বাড়ি আমি এখানে দেখাচ্ছি, এই দেখুন এরকম হচ্ছে ঘর আর এইসব জানালা। এই যে দেখুন ভিতরে সব এইসব খাট টাট আছে, এই মানুষ আছে অলরেডি সব। <laughs> এই ব্লগিং হচ্ছে, ঘুমিয়ে পড়েছেন?
ঠিক আছে। হ্যাঁ
দেখুন এখান থেকে এক কাকিমা না ঠাকুমা ঘুমাচ্ছে, যাই হোক কাকিমা, কত নিচু জানালা, আমি তো ভাবছিলাম এর মধ্যে নেই হয়তো কেউ।
হ্যাঁ, এই তো ঘর বাড়ি সব ভেঙে নিচুই গেছে।
আর এটা বাদের জন্য আপনাদের এই বাড়ি থাকবে?
না না,
এটাও ভাঙা পড়বে। এইটা হচ্ছে বাড়ির পরিবেশ। এই যে পিছন দিক থেকে আপনাদের দেখাচ্ছিলাম, আর সামনে দিয়ে এরকম মানে অনেকটা নিচু এই বাড়িগুলো, আর খড়ের ছাউনি দিয়ে তৈরি করেছে, মাটি দিয়ে। এদিকে রান্নাঘরের পাশে ওইদিকে গোয়াল ঘর, তাই তো?
হ্যাঁ
তার মানে গবাদি পশু পালন করেন।
হ্যাঁ, বসো।
হ্যাঁ হোক, আর বসলে তো হচ্ছে না।
আর
ওরে বাবা, মাটির বাড়ি বসি একটু।
হ্যাঁ, মাটির বাড়ি ঠান্ডা আছে,
তো এই যে, এই তুমি ড্রেস পরে এসো শিগগিরে। এরকম এই যে মাটির বাড়িতে বসে পড়েছি, আর এই মাসিমাকে ওই জানলা দিয়ে আমি দেখাচ্ছিলাম। তো অ্যাকচুয়ালি কত নিচু ঘর, এর মধ্যেই এই মাসিমারা এইভাবেই থাকেন। ঘরও তো হেলে পড়ে যাচ্ছে দেখছি।
ওটা পড়ে যাচ্ছে, ওদের বেড়াটা সব ভেঙে যাচ্ছে।
বাঁধের জায়গা কত দূর পড়েছে?
বাঁধের জায়গায় এই 300 ফুট পড়ে আছে, ওই পিছনে ওই
তার মানে আপনাদের ঘর তো বেড় পড়ে গিয়েছে ওর মধ্যে।
এবং সব ভাগ পড়ে যাচ্ছে, থাকছে না।
তাহলে অন্য জায়গায় কোথায় ঘর করছেন?
ও বাজারের পাশে ওখানে যাবো, ওখানে ভিটে বাড়ি আছে।
ওখানে ওখানে। তো এইভাবেই এনারা কতবার তুলবেন, কতবার যাবেন, কারণ নদী ভাত কতবার তুলতে হয়েছে?
আবার 3-4 বার তুলতেছে, 3-4 বার, হ্যাঁ, আর এই আরেকবার যেতে হয়।
3-4 বার।
তাহলে আর কিছু থাকে? জমি জায়গা সব ভিতরে নদীতে যাচ্ছে।
সব নদীতে, এই নদীর বাঁধ ভাঙনে এই অবস্থা।
হ্যাঁ, 2-3 বার উঠতেছে এই দিন। আমার তো বেরিয়ে 2-3 বার।
এই রিং বাঁধ হচ্ছে 2-3 বার, তার মানে রিং বাঁধও ভেঙে যায় একটা সময় যেয়ে।
হ্যাঁ হ্যাঁ, এই রিং মাছ ভেঙে গিয়ে রাস্তা গেছে বলে তো আবার এই উঠতেছে 300 ফুট, আবার নিয়েছে সরকার জায়গা কিনে নিয়েছে, নিয়ে আর মাছ তুলতে। এইসব ঘর বাড়ি ছিল প্রচুর গাছপালা সব ভেঙে দিয়েছে গাড়িতে।
তাই তো দেখছি নারকেল গাছটা সব কেটে দিয়েছে, তাই তো
নারকেল গাছ কত গাছ, আর ওই সব নদীতে নেব, ওই নদীর চরে সব ঝাঁপিয়েছে গাছ। আর এইসব যে যেখানে পেরে সেই সেখানে ফেলানো রয়েছে, ওই বিল দিয়ে বের করে দিচ্ছে। এই দেখো ভিটে বাড়ি গাছপালা লোক এতদিন ধরে যা লেগিয়ে এলো, সব গাড়ি এসে দিচ্ছে, সব ভেঙে ছিঁড়ে সব শেষ, ফলন্ত গাছ সব।
সব নষ্ট হয়ে গেল।
আম গাছ, জাম গাছ, জাম।
এই নদীতে কুমির টুমির কি চলে আসে?
ও বাবার কুমির চলে আসে না, ভাসে তো আমরা দেখি না, নদীর ভাসে, ওখানে বাঘ আসে। এই তো আমাদের বাড়ির পাশে কতবার এই বাঘ পাড়ি আসে, নদী পাড়ি আসে, জঙ্গল থেকে বাঘ আসে।
মানে নদী পেরিয়ে ওই জঙ্গল থেকে বাঘ চলে আসেন।
হ্যাঁ, বেশি দূর না, ওই না জঙ্গল দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, হ্যাঁ ওই তো দেখা যাচ্ছে, হ্যাঁ মজা
আর এখান থেকে জঙ্গল তো বেশি দূর নয়, ওই তো দেখা যাচ্ছে, আমি দেখিয়েছি ভিডিওতে, মরিচঝাঁপি জঙ্গল। এখন এখানকার মানুষ কি এখনো মরিচঝাঁপিতে যায় মাছ কাঁকড়া ধরতে জঙ্গলের দিকে?
তাই। কিন্তু এখন বাঘের উৎপাত হয়েছে খুব। বাঘ মানে ওই কাঁকড়া টাংড়া মারতে গেলেই ধরতেছে, বছরে অনেক করে ধরে বাঘ। কাঁকড়া মারতে যায়, মাছ মারতে যায়, জাল মারতে ফেলতে গেলে দুই একজন ধরে, বেশি ধরে কাঁকড়া মারতে গেলে। বাঘ ওই হচ্ছে কতবার ইয়েছে। আর এই আমাদের ওই বাড়ি হরির বাড়ি একবার এই ওখান থেকে নদীতে পাড়ি এসে জঙ্গল নদী স্রোতে এসে হ্যাঁ আমাকে হরিবাড়ি এখানে এসে শুয়েছিল রাস্তার গায়ে। আর লোক যাই গিয়ে দেখে ওই জায়গায় বাঘ শুয়ে দিয়েছে।
<laughs> ওরে বাবা,
ও দাদু টাদু বাজারে গেছে, বাজার তো এসে দেখতে যখন কলি লতার ফলে দাঁড়িয়ে দিই।
ও ওই কাকু তখন বেঁচে ছিলেন?
হ্যাঁ হ্যাঁ এই জায়গায় এই তখন রহস্য সংবাদ দিল, দিলে চারিদিক থেকে লোক এসে বাজি টাজি, হ্যাঁ ফরেস্ট অফিসের লোক এসে চারিদিক থেকে ঘেরাওয়া ঘুরিয়ে রাত্রে ওখানে রাখলো, সব বাজি টাজি ফোটাইয়ে রাখলো, রাত্রে ঘেরাওয়া ঘুরে ওখানে রেখে সকালে ওই সেই ওদের সে ট্যাঙ্কলেস করে গুলি করে না, অজ্ঞান করে না, করে ওই পুকুরে ওই খাঁচায় করে ওখানে জাল পাইতে জালের ভিতরে পুরে ওই হাসছে বোটে খাঁচা নিয়ে এলো, খাঁচার ভিতরে পুরে নিয়ে চলে।
ফরেস্ট অফিসের লোক এসে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অজ্ঞান করা গুলি করে খাঁচায় ভরে নিয়ে চলে গেলেন।
আবার এদিকে এই বেশি দূর নেই, সামনে একটা ইয়ে এসে ওই তো স্কুল বাড়িতে তুললো আবার ধরে।
তাই?
ওই রাত্রে ওই রকম বেডে রেখে হলো, সকালে এরকম।
তার মানে প্রায় প্রায় বাঘ চলে আসে। এই বৌদি আর এখানকার যে কাকিমা, এনারা তো আমাকে মানে না খাইয়ে ছাড়ছে না। তো যাই হোক, ভাত এখন আমি তো খেতে অনেক সময় লাগবে, তো ওনারা মুড়ি টুড়ি দিচ্ছেন, ওইসব একটু খেয়ে নিই, তাতে এনাদের মনটাও ভালো লাগবে হয়তো। <laughs>
দুপুরবেলা এসে বাড়িতে চলে গেলে হয়, যাই কিছু না খেলে।
না সেটাও ঠিক, আপনাদের মনে কষ্ট দেওয়া
হ্যাঁ দুপুরবেলা অতিথি আইলে দুটো।
না, আপনাদের কথাটা রাখলাম আমি, ওই মুড়ি দিন একটু শুধু ওইগুলো খাই। তো অ্যাকচুয়ালি এই যে এনারা তো ভাত খাওয়ার জন্য খুব জোর করছিলেন, কিন্তু আমি তো এখন আর সময় কম হয়ে গিয়েছে, ভাত খেলাম না। তো যাই হোক, এইটা হচ্ছে সুন্দরবনের মানুষদের ভালোবাসা, যেটা সব জায়গায় পাওয়া যায় না, অনেক অর্থ দিয়েও পাওয়া যায় না। এটা খাওয়া যাবে জল না? নাও তুমি একটা নাও, এসো না। নাও।
আপনারা খেয়েছেন?
হ্যাঁ, আমরা খেয়ে উঠি। আজকে আমাদের বৃহস্পতিবার মাছটা খাই না, নিরামিষ খাওয়াই।
আছে ব্যাগের ভিতরে, যাও
বৌদি আবার ফল টল নিয়ে আসছেন কেন?
খাও দুটো।
এই এলো এই
প্রত্যন্ত গ্রামে এই যে মানুষদের ভালোবাসা, এর হয়তো মূল্য কিছু দিয়ে দেওয়া যায় না। যাই হোক, তো এগুলোই মানুষের চিরজীবন মনে থাকবে। আর সুন্দরবনের বহু জায়গায় ঘুরেছি, আপনারা দেখেছেন। প্রত্যন্ত গ্রামে প্রতিটি জায়গার মানুষজন এমনই হয়, তারা খুবই আপন করে নেয়।
না না ওটিও না, এইগুলো
আর তারা যে এতটা ভালো, তাদের ব্যবহার আচরণ, এটা সত্যিই আমরা আপ্লুত।
এইগুলো দিচ্ছি তোমাকে হাট।
তো বন্ধুরা, এই মাসিমা বৌদিরা এরা, এই মাসিমা বন্ধুরা এনারা আবার এই শাক আলু, তারপর মিষ্টি আলু, এই সমস্ত আলু আবার আমাকে দিলেন খেতে। তো যাই হোক, এই রৌদ্রে বসে খেয়ে নিই একটু। এগুলো কেনা না বাড়ির?
কেনা কিনে নিয়ে ওরে বাবার বিশাল হয় আলু, বিরাট চাষ হয় এদিকে, বিরাট হয়।
এখানে হয় না তো সব বলুন? হয়। বাহ, মিষ্টি আছে আলুগুলো যে ভালো।
হ্যাঁ,
নাম কি বানা তোমার নাম কি?
দীপায়ন মণ্ডল।
হ্যাঁ হ্যাঁ,
দীপায়ন মণ্ডল।
দীপায়ন
দীপায়ন মণ্ডল। একটু এখনো কথা ভালো স্পষ্ট হয়নি, ছোট মানুষ তো।
ছোট মানুষ তো, কেন ওই কষ্ট হয়নি।
আর আপনার নাম কি মাসিমা?
আমার নাম পারুল মণ্ডল।
যাক, নামগুলো শুনে যাই, আবার এসে খোঁজ করতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ, আসবা বাড়ি চলে।
আরেকটা নেন, দুটো নিন, অত আমিও খাবো না, আরেকটা নিন না, ঠিক আছে।
আমি বেশি না খাইছি।
এগুলো ভালো, এগুলো গরমে খুব উপকার আছে। আপনারা ভালো থাকুন।
হুম,
বৌদি যাই তাহলে, খুব ভালো লাগলো। এই যে না তা ওই আমি আরও ঘুরবো, থাকা তো আর কোনো কোথাও হয় না।
আমাদের
এই যে আপনাদের বাড়ি বসে খেলাম, সব কিছু ভালো লাগলো। আপনাদের এই ভালোবাসার মর্যাদা দিতে পারবো কি জানি না, তারপরেও খুব ভালো লেগেছে। আর ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন। এখান থেকে হয়তো পরের বাড়ি আবার যদি আসি তখন ওইদিকে বাড়ি, মাসিমা বলছেন ওইদিকে চলে যাবেন, তো ঠিক আছে, ওইদিকে দেখা হবে আবারও। এইদিকে হালকা মেঘলা আকাশ হয়েছে উত্তর দিকে।
যে আসবো।
তো এই সময় এই রায়মঙ্গলের উপরে পরিবেশটা কত মানে অপূর্ব লাগছে, দেখুন কি সুন্দর লাগছে দেখতে। এই যে হালকা হালকা কালো মেঘের ভেলা, এই সময় সমুদ্রে, নদীতে সমুদ্রের মতো ঢেউ হচ্ছে। আর তার পাশাপাশি এইদিকে কালো মেঘ হওয়াতে এখানকার যে পরিবেশটা সৃষ্টি করেছে।
এই 2 বছর আসছে না
দুটাই শীত বসা, এখানটা চলে গিয়ে ওই পাড়ায় গিয়ে ওটা একদম।
শীতকালেও বাঘ চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ, ওই ওদের ঘরে উঠল না, আমাকে বাড়ির ধারে।
মানুষরা যে দেখুন এইভাবেই কতটা মিলেমিশে সুন্দরভাবে এক জায়গায় বসে আছেন। তো এটা সব জায়গায় এগুলো দেখা যায় না। এনাদের মধ্যে এই যে গ্রামের প্রত্যন্ত গ্রামের যে মেলবন্ধন, এটা এই সমস্ত সুন্দরবনের প্রত্যন্ত গ্রামে আসলেই বোঝা যায়। সুন্দরবনে আছি রায়মঙ্গল নদীর তীরে, আর এই রায়মঙ্গল নদীর তীরে দাঁড়িয়ে এখানকার যে পরিবেশ, এই যে এখান থেকে দেখুন একদম কালো মেঘে ছেয়ে গিয়েছে। তো এই দিক থেকে এটা হচ্ছে, এই দিকটা উত্তর দিক আর এই দিকটা হচ্ছে দক্ষিণ। তো এই উত্তর দিকে মেঘ করেছে দেখছি। তো এই মুহূর্তে যা পরিস্থিতি, মনে হচ্ছে বৃষ্টি চলে আসবে আজকে এই সুন্দরবনের পরিবেশ। তো বন্ধুরা, এই যে সুন্দরবনের শেষ দ্বীপ, এই দ্বীপটা আজকে ঘুরে আপনাদের দেখালাম। এখানকার মানুষজনের সাথে কথা বলেছি, তাদের জনজীবন, জীবনধারা, ঘরবাড়ি, বসতি সবটাই আপনাদের দেখিয়েছি। তো যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন লাগলো ভিডিওটা আপনাদের, আর লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। এছাড়াও যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম, দেখা হবে আবারও কোনো নতুন ব্লগ ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশিতে থাকুন। বাই।